তারপরে বাইক না মারে আমি বলে মাগি।
আমি তো টাকার কথা কইনি, কিন্তু জায়গা পাইতাছি না।
তোরে তোরে
আরে মারছেন গেল।
এখানে গিট্টু শুধু ঝামেলা লাগায়, মজা ও হাসি ড্রামা খায়। বিনোদনে ছুটে চলে হাতে, নেও ব্যাপারটা ভাবনা রাতে।
তিন দিন পরে আইছে সুমন, ওর নাকি আন্টি মারা গেছে। গতকালকে ওর এক আন্টি ফোন আমার বললো যে সুমনের শরীর কেমন, সুমন কি তোমাদের সাথে ঠিকঠাক মতো খায় কিনা। আর আজকে এসে বলতেছে ওর নাকি আন্টি মারা গেছে, ওই ছিল না। মানে তা আমি আর বলি নাই যে তিন দিন ধরে হয় বাসায় না, কই গেছে কি করছে আল্লাহ ভালো জানে। যাই হোক দেখি দুইটারে পাইলে এক লোকে বল মনে যে বাইকনারে লইয়া বইয়া কি সমস্যা গুলা করছে এগুলা সমাধান করে দিতে হইব, নাইলে আবার আমার যে বাইকনা সব জায়গায় খালি গিট্টু মারে। আসলেই গিট্টু বাস বাইকনা তো আর না না কইও পারি না, গিট্টু বাস। যাই দেখি গিয়া কথা বইলা দেখি সমাধানটা কি। যাক, তুমি কখন আসছো?
সকালে।
সকালে আসছো? আসিলা কই? কাউরের কাছে বইলা গেলা না, কেমন হয় বিষয়টা?
আমার আন্টি আছে না, আমার আন্টি মারা গেছে।
তোমার কোন আন্টি মারা গেছে? তোমার এক আন্টি আমার ফোন দিল যে সুমন কি বাসায় আছে কিনা, ঠিক মতো খাচ্ছে কিনা। তোমার এক আন্টি ফোন দেয় আরেক আন্টি, এগুলো তো ঠিক না ভাই। এগুলা তুমি কোথাও গেলে বলতে পারো যে ভাই আমি এক জায়গায় যাব। কি রকি?
আরে ভাই আমি তো মনে করছি মরে গেছে।
এইগুলা তো মানুষ আমরা পরে দায়ভার কিভাবে দিব? আর আমার বাইকনা তো আছে একজন মাশাআল্লাহ খুব ভালো, মানে তুমি তোমার আন্টি বলতেছে ফোন দেয়া, আর তোমার কোন আন্টি মরে গেছে মিথ্যা কথা বলো মানুষের নামে।
আমার পাশে দিন একটা আন্টি আছে, মানে আমার মায়ের মারা গেছে।
গেছে।
যাক,
মানে পাশের আন্টি আর কি, উনি অনেক আমার কেয়ার করতো তো ছোটবেলায়, তাই আর কি গেছে।
বুঝছি তো। হ্যাঁ, তোমার হাসি দেখলে বোঝা যায় যে কোন আন্টি তোমার মারা গেছে। এগুলা ছাড়ো, বুঝছো? তুমি একটা বিষয় নিয়ে বের হয়ে গেছো, এটা বললেই হইতো যে ভাই এই সমস্যায় পড়ছি, কি কও রকি? আমার সাথে বললেই তো আমি সমাধান করে দিতাম।
ও মামা শুনে, এই জায়গায় কাহিনী হইতেছে অনেক, আমি তিন দিন উপস্থিত নাই। রকি বলে গিট্টুর কাছে কইছে আমি নাকি ওর টাকা চুরি করে লেগে গেছি, তারপর নাকি আমি বলে ডলা খাই, আমাদের কোনো সময় দেখছেন ডলা খাইতে?
আচ্ছা যাক, এই বিষয় নিয়ে
তারপরে বাইক না আমার আমি বলে
মামা এখানে একটা কাউন্টার আছে। আপনি মাগি আমি কখন কইলাম আপনি এটা আমি মাগি মিয়া হুদাই আমার নামে আনতেছি, ফালতু কথা কইবেন না। এইসব আমার একেবারে মনে করেন ইগোতে লাগে, বুঝছেন? আর আমার ইগো যে সময় হার্ট হইব না।
এ আইছে পোলা পোলা এখন দেখছেন মামা আবার ইগো ইগো কর,
এ মামা দেখছেন আপনার সামনে মারছতি।
তা কি করবো?
তোরে তোরে দেয় না গেরে, তোরে আর দুইটা দেওয়া দরকার।
আরো চার পাঁচটা দিন আমি এখন উঠতে বড় বড় কথা কয়।
এই মিয়া থামো।
এ মামা আপনি কি আর পক্ষে নাকি অগো পক্ষে এটা কোনো জানেন? আপনার সামনে আমার মারে আপনি কিছু কম না।
এই এই তুই কথা কইস না, এই চুপ, তুই কথা কস কে?
মিয়া মিয়া যে কইছে আপনি মাগি, তাহলে আসলে সত্যি মিয়া আপনি মাগি।
চুপ, একদম পুরো চুপ, কথা কবি না। এই রকি, তুই বল তোর টাকা আমি কবে চুরি করছি রে? আর তোর জায়গা নিছে কে? মানে তোর জায়গা আমি কবে নিছি?
আমি তো টেকার কথা কইনি, কিন্তু জায়গা পাইতাছি না।
আমি তো জায়গা নিছি কবে এটা তো। আর তোর টাকা টাকা ওই বাইক না করলো তোর টাকা নাকি আমি চুরি করছি?
কি রে কনে কষ্ট কি লিগা?
কিরে আমার সামনে ক, আমি তোরে কইছি আমার টাকা হারাইছে।
ভাই ছাড়া মিথ্যা কথা ভাই,
কথা কস আমি দেখি আবার
চুপটি মারে চুপটি মারে
এই থাম,
আয় বেশি মানে একজনের গিট্টু আরেকজনের কাছে লাগায়, ওর নামে আমরা বুঝাই।
ভাই। আমি কোনো সময় গিট্টু লাগাই না ভাই, আপনি বুঝার চেষ্টা করেন বিষয়টা।
এই তুই কি লাগাস না?
এই জনি থাম, আমি আছি জন্য।
আমি কই গিট্টুটা লাগাইছি আপনি?
আর তোর তোর জায়গা কে নিছে? আবার টাকা নিছি আমি কবে টাকা নিছি তোর? তোর টাকা নিতে আমার দেখছো?
টেকার কথা আমি কইছি, আমার মুখে নিছই এ তো ফাউল।
এই বাইক না যে আমার কইলো,
আর মামা এনে বয়া দেখে না।
এ ভাই আপনি কইছেন না এ ভাই চার পাটা মাইলো ছেগা খেয়ে এসে পার্কের মদলে বয়ে আসছিল, গাঞ্জালে বয়ে আসছিল, আপনি কইছেন এই কথা এই বাইরে? আর ওই আপনিও তো কইছেন ওদি,
আচ্ছা মামা শুনেন, এই চুপ মামা শুনেন,
এই আমি তোর কথা কইছি কখনো?
আপনারা আমার কাছে কইছেন।
এই থাবু থাবু দিন গেলাম কই না পোলা পাই মানুষ বেশি দিবে।
এই জনি তোরা থামতে কইছি আমি, আমি যা আছি না দেখছো?
আচ্ছা মামা আয় আয় চুপ, আমি আর কথা বলবো।
আচ্ছা মামা, আমি যে মাইয়ে লইয়া হ্যান ত্যান করি বা না করি বা মদ টদ খাই বা না করি, ওই কেমনে জানি?
অয় না অয় না করলে কি, অয় না করলে কি অয় জানে?
তুই আর কি কইছিস?
এই আমি আছি তিন দিন বাসায়, এটা কর আমি কমু কইতে।
এ ভাইয়া ভাইয়া আর কথা শুনেন
তোরা চুপ থাকতে কইছি জনি।
মামা, আর একটা কথা শুনেন, লাস্ট একটা কথা ঘুমায়।
আমি ও
ওই যখন মানে সুমন ভাই যে সময় রুমে আছে, আপনি রুমে থেকে উঠে গেছেন না ওয়াশরুমে, সুমন ভাই আমার ঘুম থেকে তুলে কইতাছে রকি ভাই তোমার সব ঢুকে গেছে, তুমি তো খানা খেতে পার নাই।
হ্যাঁ
রকি ভাই আপনার লগে ভাই আরো অনেক রকম কথা হয়েছে, অনেক সময় কইতে যেতেছে, কইলে এখন মনে করেন ঝগড়া লাগবে।
কই আমি তুই রুটি খাস নাই? তুই তো খাইছিস, আমি খাইছি রুটি? আমি ঘুমে আসছিলাম না?
তুই আমার দেখছিস খাইতে?
তুই রুটি খাইব আমি আর তুই ছাড়া আর কে আছে? রুটি খাইবো না কি এটা কো আমারে?
এখন তোমরা কো, আমার বাইনার আমি এত কষ্ট করাইয়া জামা কাপড় ধোয়াই আমরা রুটি দিয়ে গেছি, এই রুটি তুমি খাইয়া লাইলা, এটা হ্যাঁ সাক্ষী দিল, এটা কি হয়? ও তুমি কও, একটা মানুষ থাকতেছি খাইতেছি, আমার বাইনার রুটিটা কেমনে খাইলে তোমরা? তুমি আমারে কইতা, তোমরা আমারে কইতা, আমি রুটি দুইটা চারটা কিনাই না খাওয়াইতাম।
এই মিয়া, আমার কি কোনো কিছু তো কম আছে মিয়া?
কম না থাকলে তুমি এই কাজটা কেন করলা? এই বলছে।
কিরে আর রুটি খাইছি কি?
আমার রুটি খাইতে? তুই তো রুটি খাইছিস, আমি ঘুমে আসছিলাম না।
তাহলে মামা দেখেন তো, ওই ঘুমায় থাকলো, আমার কেমনে দেখলো আমি রুটি খাইছি?
তোর তুই এই বেটা তোর রুটি
তো ভাই মামা কিছু কর না, কর।
এই আরে আরে আরে
এ মামা
তোর তোরে তোরে তোর একটা যা।
এ মামা ছুটান মামা।
এই কিছু চাপ।
মামা এটা একটা আপনার ব্যবস্থা করবেন।
হ্যাঁ, এই সরো সরো, দেখতাছি বিষয়টা, সরো সরো।
মামা না আরে মারতেন গিয়ে লাইগা,
এই তোর দিকে তোর দিকে হারা মারামারি করে। এই তুমি আমার ভাই মারা লিগা, হ্যাঁ সরো সরো সরো। এই তুই সর, তুই সর এদিকে।
না আরে মারতেন গিয়ে লাইগা,
এই মিয়া, তোমরা
ওরা ওরা ঝগড়া করে I by খাই।
তোমরা কি তোমরা কি মিয়া মানুষ? মিয়া বইছে, আমি এত কথা কইতে তোমরা মারামারি করলা।
কোন যা ব্যবস্থা করবেন তাই দিব, জান।
আমি এর কাছে থাকুম না, জামগা
আপনি আমার লাগা থাকবেন
হ্যাঁ তুই থাকবি না?
আমি থাকুম না।
মিয়া,
হ্যাঁ
এই গিট্টু তোরে কিন্তু মারু।
এই থাম হয়েছে।
সবাই মিলে আমার আবার মারেন।
এই তুই তুই আমার কথা কইছিস কেন? তুই কথা কইছিস কেন? এনা বো এনা তোর লিগা তোর একটা রুটি করে খাওয়াই না রে, তোর জীবনে তোর রুটি খাওয়াই নাই।
গীতা নিবে কোন আমি খাইব কি লিগা?
এই তোর বাসায় আমি থাকুম না, আমি ব্যাগটা কোথায় জায়গা।
আরে বউ শোনো, এই এদিকে আও, বসো সুমন বসো।
যাও গিয়া ওই গুলিস্তানে মরে গেল।
আরে মিয়া থাক না, আমি খাস না মিয়া।
কি কাজ আমি করছি তোর লাগে? তোর আমি কি কাজ আমি করছি?
বাথরুমে গেলে মিয়া যাও না, আমি এক ঘন্টার ভিতরে মিয়া
এই বেটা তোর তোর না নাকে নাকে ডাক্তার দেখা উল্টা পাল্টা কথা বস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি ভাই ঠিক আছে, হ্যাঁ আর আমাদের থাক না, তুমি অন্যখানে রুম দেখো, আর এই মাসে যে ভাড়া আর বিল টিল বাকি আছে ওগুলো দিয়া যাও গা ভাই, ঠিক আছে যাও, এই এইগুলার আর দরকার নাই।
বন্ধ। হ হ জামগা থাকুম না।
আর তোরা যেন শুনি না যে কেউ লগে তুই কোনো কথা কথা বলছিস।
সব নষ্টের মধ্যে নষ্ট।
ওই মিয়া আমার বাইরে তো আমি বিচার করছি মিয়া, মারি নাই, দাও নাই তুমি?
মারতে দেখছি না।
তোমরা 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 মারামারি করবা, আমার বাইনার উপরে সব চাপাই দিবা মিয়া, তোমরা তোমারও থাম লাগবো না, বুঝছো?
আইবো তো দিন এক।
ঠিক আছে, যা যাই হোক, তুমি তুমি বিল টিল যা আছে ক্লিয়ার করে তুমি চলে যেও।
যাম না, থাকুন না।
যান ভাই, কই রইছেন কি লেগে যান
তোমার থাকতে বলো মানে যাও।
তোর লোক কথা কইতাছি তুই
এই
আপনি, যান।
রে, তুই কথা বলছিস লেগা?
চুপ থাক, চুপ চুপ থাক।
আপনার লেগে মাইর খেয়েছি মিয়া, জীবনে আমার বাপ মাই খাওয়াই নাই মিয়া। আমার বাপে আমার কোনোদিন হাত তুলছে মিয়া? আইলাম কুমিল্লার মিয়া, শিল্পপতির পোলা মিয়া,
তোর গায়ে হাত তুলছি আমি? তুই দেখছো আমি তোর গায়ে হাত দিতে?
এই
আপনি গো লাগে তার উপরে হাত তুলছে।
এই এই কিন্তু চুপ ভাই, তুই যাবি কেন ভাই?
এই থাম, আচ্ছা এই থাম, এই সুমন
তুই যা
তোর কথা থাকুন না, যাম না,
যাও, তুমি যাও, যাও, বারো বারো
তো ভাই যান যাই এখনই ভাই, টাকা বিকাশে দিয়ে দিস.
থাকুন না এই বাসায়,
যাও।
যা, কি কি আছে লয়ে যা,
তোর পাশে থাকুন না, জায়গা।
তুই জাগা। এবার এটা এটা দিয়া যা, আরেকটা আছে, এটা আমার বেড়া।
এই বেটা, কার মানে
আরে এটা আমার দিয়ে মার দিছে না,
কোনটা তোর
এটা আমার।
ও আচ্ছা হ্যাঁ ভাই দাঁড়ান,
জায়গা? তোর কি ইচ্ছা আবার?
আপনি বিকাশে টাকা দেবেন ঠিক আছে। এ ভাই আপনার বক্স চালান না গেলে ভাই কই রয়েছে?
তুই তুই দেখ বক্সার বক্স নি হয়,
এই বেটা, আমি চুরি করছি? আমার চোর দেখলে চোর মনে হয় তোর?
আপনি প্যান্ট খুলেন ভাই, আপনি প্যান্ট খুলেন।
হ্যাঁ এ মামা, আমার দেখলে কি চোর মনে হয়? তুই এত বছর ছিলাম, এত বছর ছিলাম, কোন চোখে
ওই কি তোমার বক্সটা চুরি করছে?
দেখ একটু দেখ না,
দেখছে?
হ্যাঁ ভাই ওর প্যান্ট খুলেন ভাই।
তুই দেখ, তুই দেখ আসেনি
দেখ তো আসেনি।
এ ভাই ওই অনেক বক্সারই করে না ভাই, কি করবো?
বক্সারই বান। এই যা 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 যা, ওই কইলাম না, কইলাম না
এ ভাই না, কি প্যান্ট
এই
নাম দা
টোকাই মোকাই খুলতে লইছেন না, বক্সারই করে না ভাই।
বল ব জনি ব,
দরজা আটকে দিয়ে।
খেতা রাতি মার, রাতি মার, বল বল।
এটা কোনো কাজ হইলো? হ্যাঁ, আমি আইলাম সমাধান করতে, আর তোমরা পুরা লাগাই দিছো মারামারি। আর আমার এক বাইকটা নবাবজাদা সব জায়গায় গিট্টু হ্যাঁ লাগায়, আর কেউ না, দোষ সব হ্যাঁ। যাই হোক, মানে রকি হুনো, মানে তো রুমমেট একজন চলে গেল, মানে এই রুমমেটের যে টাকাটা আসবো এটা কই থেকে আসবো এখন?
হ্যাঁ
আমার পক্ষে তো আরেকজনের ভাড়া আরেকজনের খাওয়ার টাকা দেওয়া সম্ভব না, তুমি তো আমার বিষয়টা জানো। মানে এখন এই তোমার রুমমেট তো আরেকজন দরকার হয়।
হ্যাঁ
ভাই একটা কথা,
তোর আবার কি এর কথা?
এত প্যারা নেওয়ার কি আছে মামা? নতুন উগা রুমমেট উঠাইলেই চলে।
রতন উঠানো তো বিষয় না, একটা বালামন্দর বিষয় তো থাকে।
হ্যাঁ।
কারণ নতুন যদি আমি আইনা দাঁড়ে দাঁড়ে উঠাই দেই, সে তো যে কোনো সময় নেশাপানি করতে পারে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটাইতে পারে।
আরে বাবা চিন্তা করেন না, আমার পরিচিত ভাইরা যারা আছে একটা আঙ্গু এলাকার পাশেই থাকে, আর কইলে আয়া পারবো, আর রুম খুঁজতাছে।
যাই হোক, যদি খুঁজে ভালো কিনা এটা বলো, ভালো হইলে
হ্যাঁ ভালো ভালো। আমি কি খারাপ নি? আমার কি দেখা তো খারাপ মনে হয় মিয়া?
না। তোমরা খারাপ হইব কি লেগা? সব খারাপ তো আমি আর আমার ভাই নাই না, অনেক কেসি আমরা অনেক কি কমু তুমু বুঝছো। আর যাই হোক, আসেনি তোমার কাছে, তাই একটা ফোন দা দেখাও যদি পারো আইতে বলো, যেহেতু হালকা মাসের এক তারিখ হয়ে যাবো গা।
আছে। আচ্ছা,
যাক, ওই বাকি টাকা দিলেই এই মাসের ভাড়া টাড়া যা আছে সব দিয়ে দিব।
ওর কথা আমি জানি না মামা, ওর লাগে আমার কোনো সময় বনে নাই। হ্যাঁ, আপনার বাইক না আনছে আমি কিছু কই নি। তোর বাইক বাইক না টাকা আর আপনি দেন, আপনি বলেন। হ্যাঁ, আমি এখন আমার নতুন রুমমেট আনো, আমার ভাই ব্রাদার, ওই টাকা দেখ না দেখ ওটা আমি বুঝি। আপনি দেন না একটা, দেন একটা খাবো দেন।
আমার আরেকটা কথা আছে,
মেয়েও মানে একটা কথা আর একটা কথা কয়,
মনে আপনি মিয়া ফাউল মিয়া, আপনার কথাবার্তা ধরনের তো ঠিক নেই মিয়া। আপনি একবার কোন মামা, এক একবার কোন ভাই, আবার কোন আপনার বন্ধু, আবার কোন মামা কোন মিয়া। মামা তো আমি কোন, আপনি মামা কোন।
এটা আঙ্গুর সম্পর্ক তোর দেখা লাভ আছে?
আরে বেটা, বন্ধু বান্ধব ঢাকা শহরে মামা কয়ে ডাকে, এটা বুঝতে হইব তো।
এটা কি আপনার কি আমার বুঝাইছেন? তাহলে আপনি কি আর বন্ধু নেই?
আরে যাক,
আজ আপনার মামা কই
তুই তো আমার বোনের ছেলে বাগনা, এলাকা আমার মামা কোস।
আমি কথা গনকে এত এত কথা গনকে থাবো থবো দিবেন খালি।
ঢাকায়
মানে বড় হয়ে গেছে, মারলে শরীর নিজেরই শরীর জ্বলে, বুঝছেন?
আর কথা কথা নাই।
মানে এলিগা মারতে পারি না, বুঝছো মামা। মানে যাই হোক, এখন তোমার বক্সার তুমি পাইবা, যদি আর হয়তো রুমে কোথাও রাখছো পাইবা, এটা নিয়ে টেনশন করার কিছু না।
যাই হোক,
আরেক ছেলেরও তো আর দায় দায় দেওয়ার দরকার নেই, তাই না?
হ্যাঁ
ছেলে পড়লে তো বইরই দেখাই দিত। এখন একটা ফোন দেয়া দেখো, যদি কোথাও নিয়ে থাকে তাহলে তার আসবে না।
না না,
আর এখানের পরিবেশটাও বইলো যে আমরা সবাই এই কয়জন আসি, এখানে তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা পরিবেশ। বইলো বইলা দেখবা। আর তোরা কই যেই আসুক তোর লগে যেন কোনো গুলি না হয়,
আচ্ছা
তোর লগে যেন কোনো গিট্টু মিট্টু না লাগাস, কেউ লোক আর কোনো গিট্টু যেন না লাগে।
যাই হোক, আমি কল দিয়ে আইছি, কই আমার মোবাইলটা কই কই রাখলাম।
দাও দাও, থাকলে কল দাও।
হ্যালো।
হ্যালো
হ মামা, কেমন আছোস?
দোস্ত, তুই না একটা রুম খুঁজতাছিলি কদিন আগে না মেসেজ দিলি?
হ বন্ধু, দি দিছিলাম তো।
ওই আমার লগেই থাকবি নে, আয়া পর কোন জায়গায় রুম নিছিস নি?
না রে ভাই, নি নিমু একটা, বুঝছস?
তো আয়া পর আমার ঠিকানা দে তোরে, মেসেজ করে দিয়ে দেই, তুই এই ঠিকানা মতো আয়া পর, পাশেই তো থাকিস মনে হয়। আয়া পর
ওরে ভাই, সিঙ্গেল মানুষ কি করব?
আয়া পর আয়া পর।
আ- আচ্ছা।
যাই হোক, কইলাম যা শুনলেন তো, রুমে আইলে দেখবেন, কথা কইবেন ভালো।
হ্যাঁ,
আমার ভাইটা তার মানে ভালো হইব, বুঝেনি তো আমি কোন বংশে পোলা পাই।
আমি তো চাই ভালো হোক, কারণ আমার আর এই ঝামেলা পছন্দ না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে রকি, আমি চাই যে ঝামেলা না হোক, সবাই মিলেমিশে থাকি।
আচ্ছা আচ্ছা
আর কোনো ঝামেলা হইলে এটা তো আমার নিজের কাছেই খারাপ।
আচ্ছা,
ঠিক আছে, তোমার দিক থেকেও যেন কোনো ঝামেলা না হয়, আমি আশা করবো যে আমার দিক থেকেও আমার কোনো আর ঝামেলা হবে না।
তো আপনি আর একটু বুঝে এখন।
এটি যেন মন থাকে, আজকে যা করছোস এটি যেন মন থাকে, নেক্সট টাইম যেন আমি এই সব কোনো কাহিনী যেন না পাই।
আচ্ছা মামা।
আর তুই কোন রকম কোনো কেতালের ভিতরে থাকবি না, কারোর লগে কোনো গিট্টু মিট্টুকে লাগাবি না, কারণ আমি কোনো মিথ্যা অপবাদ দিবি না।
মামা
আজকাল তো চুপ, আজকাল তোর লেগে এই মারামারি গুলো হইলো। যাই হোক, নেক্সট টাইম ওনার যে রিলেটিভ আসবে তার সাথে সবসময় ভালো আচরণ করবি, ঠিক আছে? আমি যেন আর কোনোদিন না শুনি কোনো কোন রকম গ্যাঞ্জাম হইছে। আর তুমিও রকি, এরকম কোনো সমস্যা যেন না হয়, আশা করি তোমার দিক থেকে আর ওই যে আসবে তার দিক থেকেও না হয়। তার পরবর্তীতে আমার এই যতটুকু যা হবে জানাবা।
আর হইব না। আচ্ছা
আর আমার ভাইনা ওই ছোট মানুষ, ওই বুঝে না সবকিছু, কিন্তু শোনো, তোমরা ওরে হুটহাট করে মারামারি না করে আমাকে বলতে পারবা।
আ আপনার বাইক না রে, গলার ভিতরে পিটার ঝুলাই দেন আর চুষবো।
মামা দেখেন আরে কিন্তু আবার অপমান করে।
তুমি এই যে খোঁচা তো তুমি মারো, আমার ভাইনা কি দোষ? খোঁচা তো তোমরাই মারো। আমার ছোট ওরে তো আমি মারছি, ওরে তো শাসন করছি। ওই যদি কোনো ভুল করে তুমি আমার বিচার দিবা, কিন্তু তোমরা হাত দিও না ওর গায়ে।
যান যান যান, আপনার রুমে যান, আপনার দুই মা বাইক না মিলা।
মামা দেখছেন আবার বেয়াদবি করতেছে মামা।
তুমি কি মাথায় কি সমস্যা নাকি তোমার? তুমি তো একটু আগে মারামারি করলা, আরেকটা ছেলেরে বার করে দিলা।
হ্যালো, এ দুইটা ধুয়ে দিস.
কে ওই কি তোমরা দিব? ওই কি এই বাসার কাজের লোক নাকি মিয়া? তোমারটা তুমি তো, তুমি ওর গায়ে কখনো আর হাত দিবা না, আর ওর সাথে কোনো খারাপ আচরণ করবা না।
মামা প্রতিটা দিন আল্লাহ এমনি করে।
ওই কাজের লোক নাই বাসার, ওই আমার বাইক না।
আচ্ছা যান যান।
মামা আরে কেমনে ভয় দেখা জানেনি, কই আমরা আইতেও কাটু যাইতেও কাটু। এদিকে দেখেন আমার লেবড়া কাটেন মিয়া।
কাটু এই যা, হইছে যা।
GITTU BAZZ, GITTU BAZZ.